আসসালামু আলাইকুম। আজ দেখাবো পাকা আমের আমসত্ত্ব। আমসত্ত্ব এমন একটা জিনিস যে একদিনেই কিন্তু এই আমসত্ত্বটা খাওয়া সম্ভব হয় না। আমি আজ যে রেসিপিটা দেখাবো প্রায় 2 থেকে 3 ঘন্টা পরই কিন্তু আজকের এই আমসত্ত্বটা খাওয়া যাবে। আর এতটাই মজা হয় এই পাকা আমের আমসত্ত্ব, ছোট বড় সকলে কিন্তু অনেক অনেক পছন্দ করেন। আমি এখানে নিয়েছি 5টা মতো আম, আর আমগুলো খুবই ভালো করে পাকানো। অবশ্যই আমসত্ত্ব করার জন্য খুব ভালো করে আম পাকানো লাগবে। হাত দিয়ে আমি চোকাটা ছাড়িয়ে নিচ্ছি, আর এই আমগুলোকে কিন্তু আমি হাত দিয়ে সব চোকাগুলো ছাড়িয়ে নেব। এভাবে করে আমি আমগুলোর চোকাটা ছাড়িয়ে নিয়েছি। একটা ছাকনার সাহায্যে আমি আমগুলো ঘষে তার পিউলিটা বের করে নেব। সব আমগুলোকে এভাবে করে ঝাঁকাতে ঘষে তার পিউলিটা বের করে নেব। আর দেখে বুঝতে পারছেন কতটা আঁশ জমেছে। এই আঁশটা যদি আমসত্ত্বর মধ্যে থাকে তবে আমসত্ত্বগুলো খেতে একদম ভালো লাগবে না। অবশ্যই ইম্পর্টেন্ট হচ্ছে আমসত্ত্বর পিউলিটা অবশ্যই ছেঁকে নিতে হবে। তারপর দেখুন কতটা স্মুথ হয়েছে আমসত্ত্বর পিউলিটা। এখন আমি এখানে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। যেহেতু আমগুলো অনেক মিষ্টি সেহেতু আমার চিনির পরিমাণটাও কম লাগছে। তারপরে দিচ্ছি বিট লবণ, আর দিব এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি জমাট বাঁধতে সাহায্য করে, আর 2-3 ঘন্টার মধ্যে কিন্তু আমসত্ত্বটা খাওয়া যেতে পারে। সব উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে আমি এখন চুলার উপর দিয়ে মিডিয়াম আঁচে আমসত্ত্বটাকে রান্না করে নেব। আমি এখন মিডিয়াম আঁচে চুলার আঁচটা দিয়ে রান্না করে নিচ্ছি। আর আমসত্ত্বটাকে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলা থেকে লেগে যেতে পারে। আমসত্ত্বটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন একটু সাবধান হবেন যাতে গায়ে ছিটকে না পড়ে। আর এই সময়তে আমসত্ত্বর নাড়াচাড়াটা থামানো যাবে না। মিডিয়াম আঁচে রেখে এভাবে কিছুক্ষণ ধরে রান্না করলে দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন বুঝতে পারবেন আমসত্ত্বর পিউলিটা রেডি হয়ে গেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমসত্ত্বর পিউলিটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাতিলে সামান্য একটু তেল ব্রাশ করে আমসত্ত্বর পিউলিটা এখন ঢেলে দিচ্ছি। পাতিলটা ধরে একটু ঝাঁকিয়ে দিব যাতে আমসত্ত্বটা সমানভাবে মেলতে পারে। আপনারা এভাবে এখন পাতিলটাকে ফ্যানের নিচে কিংবা রোদ্রে 2 থেকে 3 ঘন্টা রেখে দিলে আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টা পর আমি ফিরে আসলাম। আমি এই 2-3 ঘন্টা রোদ্রে কিন্তু শুকিয়ে নিয়েছি আর খুব ভালোভাবে আমসত্ত্বটা সেট হয়েছে। এখন আমি ছোট ছোট পিস করে আমসত্ত্বটাকে কেটে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমসত্ত্বটা কতটা মজা হয়েছে যে এক সাইড কিন্তু আমার ছেলেমেয়েরা খেয়ে নিয়েছে।
এই যে দেখুন কতটা আমসত্ত্ব সুন্দর হয়েছে। আর এই আমসত্ত্বগুলো কিন্তু অনেক মজা হয় খেতে, ছোট বড় সকলে পছন্দ করে। এই আমসত্ত্বগুলো আপনি খুবই সহজে করে নিতে পারেন, আর যেই দিন করবেন সেই দিনই কিন্তু এই আমসত্ত্বগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যায়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।